কি একটা অবস্থা! দাড়িটা দেখি, দাড়িটা দাড়িটা দেখি। ও, ডিজিটাল দাড়ি, এক সাইডে আছে, এক সাইডে নেই।
দেখো।
অনেক সুন্দর ডিজিটাল।
ডিজিটাল কেন?
সুন্দর লাগছে।
কেন সুন্দর লাগছে বলো তো?
কেন আবার? সব কিছুর কি আর কেন হয়?
হুম।
আমার শতঙ্ক দিয়েছে তাই সুন্দর লাগছে।
কেন কেন দিয়েছে শতঙ্ক?
শতঙ্ক তো দুষ্টু, তাই দিয়েছে।
কেন দিয়েছে বলো?
শতঙ্ক দুষ্টু তাই দিয়েছে, দুষ্টুমি করে দিয়েছে।
কেন দুষ্টুমি করে দিয়েছে?
কারণ ওর মাথায় এটা এসেছিল তাই দুষ্টুমি করেছে।
কেন মাথায় এটা ছিল?
সেটা তো আমি জানি না।
কেন না?
সব কিছুরই কেন? এত উত্তর আমি কোথায় পাই বলো তো বাবা?
কোথাও পাও না?
না।
কেন?
আবার কেন? তোমার বাবার কাছে শুনতে হবে।
মা বাবার কাছে শুনতে হবে?
হুম।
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 কেন শুনতে হবে?
কারণ আমি জানি না তাই।
কেন জানো না বলো?
আমার তো শক্তি নেই এর জন্য। এটা দিয়েছো, এটা কি এখন উঠবে আর?
জল উঠবে।
কে বলেছে জল দিলে উঠবে?
জল দিলে
জল দিলে উঠবে না, কোনোদিনও এটার উঠবে না, এটা এইভাবেই থাকবে।
কেন?
হ্যাঁ, উঠবে কেন?
উঠবে, উঠবে তো।
কিভাবে উঠবে আমাকে বুঝাও।
উহ উহ করে উঠবে।
মানে?
উহ উহ করে উঠবে।
না শোনো, তোমাকে এই বুদ্ধিটা কে দিল? এটা কাজলটা কপালে দেওয়ার বুদ্ধিটা কে দিল?
আমি।
তুমি? তোমার এত বুদ্ধি হয়েছে?
হুম।
তুমি কি বড় হয়েছো? তুমি আমার বেবি তো।
না, আমি বড়।
অরণ্য বেবি।
কি?
তুমি কি করেছো?
না, আমি বড়।
বেবি।
না, আমি বড়।
বড় হলে এই দুষ্টুমিটা করে কেউ?
হ্যাঁ।
কোথায়?
কাজল দিতে হবে।
কাকে বলছো?
ওকে।
মানে ও কেউ কাজল দিয়ে দিবে, তাই তো?
কাজল দিয়ে দিই।
দাও।
ওইখানে ফিক্কা দেয়, তারপর কাজল হবে। গুলো গুলো।
বুঝেছ? সেই জন্য আমার শক্তি নেই তো, সেই জন্য। কেন এমন করছো? এবার চলো, মুখ ধুতে হবে, চলো চলো চলো।